সমুদ্র পৃথিবীর শ্বাস প্রশ্বাসের আধার, রহস্যের গহ্বর এবং জীবনের অবিনশ্বর উৎস। তার বিস্তৃতি আকাশের মতোই অসীম, নীলের গভীরতা ছুঁয়ে যায় কল্পনার সীমানা। যখন কেউ সমুদ্রের তীরে দাঁড়ায়, প্রথমেই তার চোখে পড়ে ঢেউয়ের উচ্ছ্বাস, ফেনার কোমলতা আর সূর্যের আলোয় চকচকে জলরাশি। এই দৃশ্যের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে, কিন্তু প্রকৃত রহস্য তো লুকিয়ে আছে সেই নীল জলরাশির নিচে, অসমাপ্ত গল্প, অজানা প্রাণ এবং প্রকৃতির অসীম বৈচিত্র্য। সমুদ্রের অগভীর স্তরেই শুরু হয় প্রাণের অপরূপ মেলা। প্রবাল প্রাচীর, যার বৈচিত্র্য, সৌন্দর্য এবং গুরুত্ব বর্ণনা করতে গেলে শব্দ কম পড়ে যায়। প্রবাল দেখতে পাথরের মতো হলেও আসলে কোটি কোটি ক্ষুদ্র প্রাণীর সমষ্টি। এই প্রবাল প্রাচীর গড়ে তুলেছে এক প্রাকৃতিক দুর্গ, যেখানে হাজারো মাছ, শামুক, ঝিনুক, কাঁকড়া এবং নানা অণুজীব আশ্রয় নেয়। প্রবাল প্রাচীর শুধু আশ্রয় নয়, খাদ্যের উৎস, নিরাপত্তা এবং সমুদ্রের শ্বাস প্রশ্বাসের কেন্দ্র। এখানে মাছের ঝাঁক ছুটে বেড়ায়, রঙিন ডানায় ভেসে ওঠে, আর প্রতিটি প্রবাল গুহার মধ্যে চলতে থাকে এক অদ্ভুত প্রাণের সুর। এই অগভীর পানিতে শৈবাল, সিউইড, নানা ধরনের সামুদ্রিক উদ্ভিদও উদ্ভাসিত। দেখতে গাছের মতো হলেও এরা প্রাণের মূল আধার। শৈবাল শুধু প্রাণীর খাদ্য নয়, সমুদ্রের অক্সিজেন চক্রের অপরিহার্য অংশ। হাজার হাজার বছর ধরে তারা পৃথিবীর বাতাসে অক্সিজেন যোগাচ্ছে এবং সামুদ্রিক পরিবেশকে ভারসাম্যপূর্ণ রাখছে। প্রবাল প্রাচীরের পাশে দেখা যায় নানা ধরনের ছোট বড় মাছ, নীল, লাল, হলুদ, সবুজ, বর্ণিল রঙে তারা পানির নিচে এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। অক্টোপাস তার আটটি বাহু দিয়ে আশ্চর্য কৌশলে শিকার ধরে, কচ্ছপ ধীর গতিতে চলে, সি হর্ষ পানির ঢেউয়ে ভাসে, স্টারফিশ পানির নিচের পাথরে চুপচাপ বসে থাকে। আরও কিছুটা গভীরে গেলে আলো ক্রমশ কমে আসে। এখানে প্রাণীরা নিজেদের জীবনধারাকে নতুনভাবে গড়ে তুলেছে। এই অঞ্চলের বাসিন্দারা আলো অন্ধকারের খেলা, পানির চাপ এবং খাদ্য সংকটের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। মাছগুলো হয় আরও দ্রুতগতির, কখনো বা রং বদলায় আত্মরক্ষার জন্য। এই স্তরে দেখা যায় স্কুইড, জেলিফিশ, কাঁকড়া এবং আরও আরও প্রাণী। তাদের সবার শরীরে এক আশ্চর্য অভিযোজন, কখনো আলো, কখনো বিষাক্ত পদার্থ, কখনো বা অদ্ভুত আচরণ। গভীরের আরও নিচে, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না, শুরু হয় অজানা এক জগৎ, abyssal zone. এখানে পানির চাপ অসীম, অন্ধকার চিরকালীন, আর ঠান্ডা হাড় কাঁপানো। এই অঞ্চলে বাস করে এমন কিছু প্রাণী, যাদের আকৃতি কল্পনাতীত। অনেকের দাঁত লম্বা, চোখ বড়, শরীর স্বচ্ছ কিংবা আলোকিত। অ্যাংলার ফিশ, মাথার উপরে ছোট একটি আলোকিত অংশ, যেটা দিয়ে শিকারকে আকর্ষণ করে। আবার স্কুইড বা জেলিফিশ নিজেদের শরীর আলোকিত করে, শত্রুকে বিভ্রান্ত করে। এই bioluminescence, অর্থাৎ প্রাণীর শরীর থেকে আলো উৎপাদন, গভীর সমুদ্রের অন্যতম রহস্য।
কেউ কেউ এই আলো ব্যবহার করে যোগাযোগ করে, কেউ বা শিকার ধরতে কিংবা আত্মরক্ষার জন্য। abyssal zone এ এমন কিছু অংশ আছে যেখানে আগ্নেয়গিরির মতো হট স্প্রিং, হাইড্রোথার্মাল ভেন্ট পাওয়া যায়। এখান থেকে গরম পানি, গ্যাস এবং খনিজ পদার্থ বের হয়। আশ্চর্যজনকভাবে এই চরম পরিবেশে নানা ধরনের ব্যাকটেরিয়া, অণুজীব এবং তাদের ঘিরে বড় বড় প্রাণী বাস করে। তারা সূর্যের আলো ছাড়াই কেবল রাসায়নিক বিক্রিয়াকে ব্যবহার করে জীবনধারণ করে। এই অঞ্চলের প্রাণীরা আমাদের পরিচিত জীববৈচিত্র্যের বাইরে এক বিশেষ অভিযোজনের মাধ্যমে টিকে আছে। সমুদ্রের নিচে শুধু প্রাণের বৈচিত্র্য নয়, রয়েছে অজানা ভূগোল। বিশাল পর্বত, গভীর গিরিখাত, বিস্তৃত সমতলভূমি। সমুদ্রের নিচে আছে পৃথিবীর সবচেয়ে বড় পর্বতশ্রেণী, যেমন মিড অ্যাটলান্টিক রিজ। রয়েছে গভীর গর্ত, মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর স্থলভাগ। এখানে কখনো পাওয়া যায় ডুবে যাওয়া প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, হারিয়ে যাওয়া জাহাজ, সোনার ধন আর মানব সভ্যতার নানা নিদর্শন। প্রতিটি নিদর্শন এক একটি গল্প বলে, অতীতের মহাকাব্য, হারিয়ে যাওয়া সভ্যতা, যুদ্ধ, প্রেম আর বিপন্নতা। বিজ্ঞানীরা অনুমান করেন, পৃথিবীর মোট জীববৈচিত্র্যের দুই তৃতীয়াংশই সমুদ্রের গভীরে বাস করে। কিন্তু আজও আমরা তার অল্প অংশেরই সন্ধান পেয়েছি। প্রতিদিন নতুন নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে এবং প্রতিবারই আমাদের বিস্মিত করে দিচ্ছে। বিশেষ সাবমেরিন, রোবট, ড্রোন এসব ব্যবহার করে মানুষ সমুদ্রের অন্ধকারে ঢোকার চেষ্টা করছে। কিন্তু গভীরতম অংশে পৌঁছানো আজও অসম্ভব। সেখানে হয়তো কোটি কোটি অজানা প্রাণ, অদ্ভুত জীববৈচিত্র্য এবং অজানা রাসায়নিকের সন্ধান লুকিয়ে আছে। সমুদ্রের বৈচিত্র্য শুধু সৌন্দর্যের জন্য নয়, মানুষের টিকে থাকার জন্যও অপরিহার্য। এখান থেকে আমরা পাই খাদ্য, মাছ, শামুক, ঝিনুক, সামুদ্রিক উদ্ভিদ। এখান থেকে আসে ঔষধি উপাদান, যেগুলো ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্ত খুলে দিতে পারে। সমুদ্রের শৈবাল, প্ল্যাঙ্কটন পৃথিবীর বাতাসে অক্সিজেন যোগায়। আবার সমুদ্রের নিচে আছে গ্যাস, তেল, খনিজ পদার্থ, যেগুলো ভবিষ্যতের জ্বালানি সরবরাহ করতে পারে। এই সমুদ্রের পরিবেশের স্লাইটেস্ট পরিবর্তন, দূষণ, উষ্ণতা বৃদ্ধি, প্লাস্টিকের আবর্জনা মানুষের জীবনেও বিপর্যয় ডেকে আনতে পারে। তবে সমুদ্রের এই জগৎ শুধু বর্তমানের নয়, ভবিষ্যতেরও। প্রাণের উৎপত্তি এখানেই, এবং হয়তো ভবিষ্যতের টিকে থাকার রহস্যও এখানে লুকিয়ে আছে। সামুদ্রিক জীববৈচিত্র্য, অণুজীব, ব্যাকটেরিয়া এসব নিয়ে চলছে বিজ্ঞানীদের নিরন্তর গবেষণা।
হয়তো আগামী দিনগুলোতে আমরা আবিষ্কার করব এমন কিছু উপাদান, যেগুলো মানব সভ্যতার জন্য অপরিহার্য হবে। আবার সমুদ্রের নিচের অজানা জগৎ আমাদের শেখাবে প্রকৃতির প্রতি শ্রদ্ধা, সংরক্ষণ এবং সচেতনতা। সমুদ্রের নিচের এই রহস্যময় জগৎ হয়তো আমাদের চোখের আড়ালেই, কিন্তু তার প্রভাব ছড়িয়ে আছে পৃথিবীর প্রতিটি কোণে। সমুদ্রের স্রোত, বাতাস, জলবায়ু, খাদ্যচক্র সবকিছুর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যক্ষ ও পরোক্ষ অনেক কিছুই নির্ভর করে সমুদ্রের ওপর। তাই সমুদ্রের সংরক্ষণ, সচেতনতা এবং গবেষণা এগুলো আজকের দিনে অত্যন্ত জরুরি। আমরা যদি সমুদ্রকে রক্ষা করতে না পারি, তাহলে নিজের অস্তিত্বও বিপন্ন হয়ে পড়বে। সমুদ্রের নিচে ভাসমান প্রবাল প্রাচীর, বিচিত্র মাছ, অক্টোপাসের চাতুর্য, জেলিফিশের আলো, এসব শুধু সৌন্দর্যের জন্য নয়, একটি জটিল ইকোসিস্টেমের অংশ। প্রতিটি প্রাণী, প্রতিটি উদ্ভিদ, প্রতিটি অণুজীব একে অন্যের সঙ্গে জড়িত। কোনো একটি স্তম্ভ ভেঙে গেলে পুরো সমুদ্রজগতের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই সমুদ্রের নিচের এই অদৃশ্য জগৎকে বোঝা, সংরক্ষণ করা এবং সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। সমুদ্রের তীরে দাঁড়িয়ে আমরা হয়তো শুধু ঢেউয়ের শব্দ শুনি, ফেনার নাচ দেখি, বাতাসের গন্ধ নিই। কিন্তু তার নিচে রয়েছে এক অবিচ্ছিন্ন গল্প, প্রাণের উৎপত্তি, অভিযোজন, সংগ্রাম, বিজয় এবং রহস্য। সমুদ্রের নিচের অন্ধকারে হয়তো এখনও কোটি কোটি অজানা প্রাণ, অজানা রাসায়নিক, অজানা ইতিহাস লুকিয়ে আছে। বিজ্ঞান যতই এগিয়ে যাক, সমুদ্রের রহস্য যেন আরও ঘনীভূত হয়। প্রতিটি আবিষ্কার নতুন প্রশ্ন তোলে, নতুন কৌতূহল জাগায়। আমাদের পৃথিবীর দুই তৃতীয়াংশই যখন সমুদ্র, তখন তার রহস্যের গভীরতা কল্পনারও বাইরে। প্রতিটি ঢেউ, প্রতিটি প্রবাল, প্রতিটি মাছের মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। সমুদ্রের নিচের জগৎ এক অনন্ত অভিযাত্রা, যেখানে জীবন, মৃত্যু, উৎপত্তি এবং বিলুপ্তি সবকিছুই একসঙ্গে চলতে থাকে। এখানেই আছে পৃথিবীর ইতিহাস, ভবিষ্যৎ এবং টিকে থাকার সূত্র। তাই সমুদ্র শুধু জলের বিস্তার নয়, এক অন্তহীন রহস্যের ভাণ্ডার। এখানে আছে জীবনের উৎপত্তি, অভিযোজন, বৈচিত্র্য এবং সৌন্দর্য। সমুদ্রের নিচে এখনও লাখো কোটি রহস্য অপূর্ণ, অজানা প্রাণ অপেক্ষায় আছে আবিষ্কারের। আমাদের বিজ্ঞান, কল্পনা আর সাহস, এই তিনের সমন্বয়ে হয়তো একদিন আমরা এই রহস্যের গহ্বরে আরও গভীরে পৌঁছাতে পারব। সমুদ্রের নিচের জগৎ আমাদের শেখায় অভিযোজন, সংরক্ষণ ও শ্রদ্ধা। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি অণুজীব, প্রতিটি প্রবাল সবাই একে অন্যের সঙ্গে জড়িত, এক বৃহত্তর ইকোসিস্টেমের অংশ। সমুদ্রের এই জগৎ আমাদের সামনে তুলে ধরে প্রকৃতির অপার বিস্ময়, জীবনের গভীরতা এবং ভবিষ্যতের সম্ভাবনা। আমরা যতই জানি, অজানা তার চেয়ে বহুগুণ বেশি। এই অজানার মধ্যে লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য, এক অপার সম্ভাবনা এবং এক চিরন্তন রহস্য।
যুগ যুগ ধরে মানুষ সমুদ্রের রহস্যের খোঁজে নেমেছে, আর সমুদ্র তার রহস্য নিয়ে অনন্তকাল ধরে আমাদের আকর্ষণ করে রেখেছে। সমুদ্র অতল গহ্বরের রহস্যময় জগৎ, জীবনের উৎস, সৌন্দর্যের আধার আর মানব সভ্যতার গোপন ইতিহাস। যত গভীরে যাব, ততই নতুন কিছু আবিষ্কার হবে। সমুদ্রের নিচের জীবন তাই শুধু রহস্যময় নয়, আমাদের অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই রহস্যকে জানার আকাঙ্ক্ষা, এই সৌন্দর্যকে সংরক্ষণের দায়িত্ব, এটাই আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ। সমুদ্রের নিচের অজানা জগৎ আমাদের জানাতে চায় প্রকৃতির অপার বিস্ময় আর জীবনের গভীরতা, এক অপূর্ণ, অনন্ত এবং চিরকালীন গল্প।